বোকা হ্যাঁ দুনিয়ার এই অল্প কুদ্দুর বাড়ি একটা বিল্ডিং দুনিয়ার একটু বড়ি পাইয়া ক্ষমতা অথবা কোনো সামান্য কিছু কিছু পেয়ে এমন বাপসাপ মনে করে যে আমরা সব বোকা আমরা বেকু আরে তুমি যা পাইলা হইলে তুমি তা এখনই নিয়ে আনিস আমি একটু পরে নেমু এই অপেক্ষায় আছি এর দূরে আমি বলছি মাওলা আমি আখেরার থেকে নেব এই জন্য আল্লাহ বলছে এখন সেজদা করো গোলামি করো বন্দিগি করো তোমারে আমি আখেরার থেকে দেব আর নাফরমান বলছে আল্লাহ আমি আখেরার থেকে নেব না সেজদাও করব না নামাজও পড়ব না আল্লাহ আপনাকেও ডাকবো না বাসাক্ত বন্দিগিও করব না পর্দাও করব না মহিলার কথা হইল আল্লাহ জান্নাত আমার লাগবে না মেয়ামত আমার লাগবে না আমি এখনই দুনিয়া চাই কাজে আমি এখনই ব্যাড দেখামু ব্যাপার হব টেলিভিশন নাচ গান ফুর্তি আনন্দ মজা গান বাদ্য বেড়া বেড়ি যা হুদা নাই কিন্তু আমি আল্লাহ তালার কথা বিশ্বাস করি বাকিও বিশ্বাস করি কথা বলেন না দয়োটাই বিশ্বাস করি আল্লাহ বলছে দুনিয়া আমি দিছি আমি বলছি ঠিক মাওলা আমি মেনে নিছি আল্লাহ বলছে আখেরাতে জান্নাত আমি দেব আমি বলি মাওলা আমি জান্নাত আপনার কাছ থেকে সেখান থেকেই নেব ইনশাল বলেন ইনশাল ফিকিরের ব্যাপার এটা হলো গেছেন করে ভাই আপনি লন আমি লইতাম না এই আরে আর কি মিস যাবে না মিস যাবে না ইনশাল এতদিন ধরে নামাজ পড়ি এতদিন আল্লাহকে ডাকি মিস যাবে না যুবক মা বোন পর্দার আড়ালে যারা আছেন হ্যাঁ এখনই যারা নাফরমানি করছ করছেন তাদের হালাত বড় নাজুক নাচ গান সিনেমা নর্তুকি ছবি উলঙ্গপনা বেহায়াপনা বেপর্দা ফুর্তি আনন্দ মজা তামসা এটা এখনই করে নিচ্ছেন অপেক্ষা করেন হাসছেন হয়তো ষাট বছর ফুর্তি করছেন হয়তো তিরিশ বছর কিন্তু জাহান নামের আগুন আর কবরের কষ্ট শুইবেন অনেক বছর অনেক বছর অনন্তকাল অনেক কষ্ট পাবে যেদিন কান্না শুরু হবে সেদিন চোখের পানি আর বন্ধ হবে না আল্লাহ তালা বলেন হে আমার বান্দারা এই যে দুনিয়ার জীবনে তোমরা যত কিছুর প্রতি আকর্ষণ বোধ করো আগ্রহ এই সমস্ত আকর্ষণ আগ্রহ আবেগ উদ্দীপনা অন্তরের লিপসা কামনা বাসনা এটা আল্লাহ তালা বলেন যত কিছুর প্রতি তোমার আগ্রহ হয় আকর্ষণ তৈরি হয় আল্লাহ তালা বলেন সেটা আমি আল্লাহ তোমার অন্তরে দিয়েছি নারীর প্রতি আকর্ষণ আমাদের প্রত্যেকটা পুরুষের মধ্যে আছে আল্লাহ তালা বলেন এটা আমি দিয়েছি আমি যদি ভিতরে না দিতাম এই সত্যাটা তুমি এই আকর্ষণ বোধ কই পাইত কই পাইত পাহাড় দেখলে নদী দেখলে মাটি দেখলে বালু দেখলে ইট বালু আর সিমেন্ট দেখলে তোমার ওই আকর্ষণ হয় না নারী দেখলে যা হয় কেন এটা হয় এটা ভিতরে আসলো থেকে যদি আমি এটা না দিতাম তো তুমি পেতে কোথায় আল্লাহ তালা বলেন আমার দাও দুই নাম্বার সন্তানের প্রতি মহব্বত আল্লাহ তালা বলেন এটা আমার দেওয়া একই মা তার কোলের বাচ্চা যেটা সেটার পেশাব পায়খানা পরিষ্কার করে কিন্তু এই মাই পাশের ঘরের ওই বয়সী বাচ্চা পেশাব পায়খানা করলে তার সামনে সে এটা পরিষ্কার করে না ওইটা তার কাছে অপছন্দ হয় আর এটা তার কাছে সহজ মনে হয় কেন আল্লাহ তালা বলেন এই যে তোমার সন্তান এই ভালোবাসা আমি দিয়েছি আমি দিয়েছি আমি একটু আগেও বলছি আমি রাতের দেড়টা দুইটা বাজে যখন বাসায় যাই আমার ছোট মেয়েটা চোদ্দ মাস বয়স ওইটা জায়গা যায় প্রায় এক দেড় ঘন্টা আমারে ডিস্টার্ব করে ঘুমান কাছে বসে কোলে ওঠে দুষ্টমি করি আমি তার সাথে এতটা পরিশ্রমের পর আমি এটা মেনে নেই কেন আমার মেয়ে যে ঠিকই না বলেন না এটা যে আমার সন্তান আমার ছেলে আমার মেয়ে যদি এটা না হতো অন্য কেউ যদি ডিস্টার্ব করতে এই টাইমে আমি ধমক দিতাম কিনা কথা বলেন না আল্লাহ বলেন সন্তানের প্রতি এই ভালোবাসা আমার দেওয়া তিন নাম্বার অগণিত যেই সম্পদ জীবনে তুমি অর্জন কর টাকা পয়সা রোজগারের যে নেশা কেউ চাকরি কেউ ব্যবসা কেউ বিভিন্ন রকমের মিল ফ্যাক্টরি গার্মেন্টস অটো সিএনজি গাড়ি গোড়া হাজারো আইটেম হাজার আমি এক একদিন বলছিলাম আমার সাথে কে যেন ছিল মনে নাই আমার ওই মাওয়া ফেরিঘাট তখন এখন তো পদ্মা সেতু চালু হয়েছে তখনও চালু হয়ে তখন আমি বলছিলাম যে আমি ওই ফেরির জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম তো তাকাইয়া দেখলাম যে এই একটা ফেরি ঘাটকে কেন্দ্র করে কত আইটেমের ইনকাম কত আইটেমের ব্যবসা মানুষ করতেছে কত কিছু এটাকে কেন্দ্র করে এনে আছে হোটেল দোকান চা দোকান পান দোকান ফল দোকান ফেরি স্পিডবোট ট্রলার এই ঘাটে মানুষ ওই ঘাটে মানুষ কি পরিমাণ এই যে এই ঠান্ডা শীত কুয়াশার ভিতরে এই মানুষগুলো কষ্ট করে বছরের পর বছর কেন যে একটা আকর্ষণ কিছু টাকা আসবে আল্লাহ বলেন এই আকর্ষণ আমি দিস আমি দিস রাতের তিনটা বাজে নিমসার বাজারে ঠান্ডার মধ্যে গভীর রাতে ব্যবসায়ীরা নিজেদের তরকারি ট্রাকের মধ্যে বাধাই করে কি পরিমাণ আপনি একদিন দেখলেন বুঝতেন আমি অনেকবার দেখছি রাত্রে প্রায় দেখি নিমসারে রাত্রেবেলা মনে হয় যেন একটা বাজার গরুর হাট রাত্রে এই পরিমাণ সুর গুল চিল্লা চিল্লি হই হুল্লুর হাঙ্গামা এই পরিমাণ তাহলে এই অন্ধকার রাতে যে মানুষগুলো তরি তরকারি নিয়ে এই প্যারেশানি কয়টা টাকা আসবে আল্লাহ তালা বলেন এই উপার্জনের নেশা এটা আমার দাওয়া কার চার নাম্বার সুন্দর একটা গাড়ি সুন্দর একটা যানবাহন এটা আল্লাহ তালা বলেন প্রত্যেকে চায় একটা ভালো বাহনে চড়তে অটোটা যদি সুন্দর হয় সেটাতে উঠতে চায় সিএনজিটা যদি নতুন হয় সে আগ্রহ করে এটাতে উঠু প্রাইভেট কারটা যদি ঝকঝকে হয় তার আগ্রহ যে আমি এটাতে চড়ব ঠিক কিনা বলেন না আল্লাহ তালা বলেন এই যে যানবাহনের প্রতি আকর্ষণ এটা আমার দেওয়া বল আম এরপরে বলেন চতুষ্পদ জন্তু গরু ছাগল ভেড়া বকরি ওট দুম্বা হাঁস মুরগি কবুতর এগুলোর প্রতি আগ্রহ পালনের প্রতি লালনের প্রতি এগুলো আল্লাহ তালা বলেন আমার দেওয়া আমার দা সারা রাত গরুর খামারে কাজ করে মুরগির খামারে কাজ করে কবুতর পালতে গিয়ে কত কষ্ট করে আল্লাহ তালা বলেন এটা আমি দিস এরপরে আল্লাহ তালা বলেন চার দিকের যে ক্ষেতের ফসল এবং ফল ফলাদি এই ফসল এবং ফল এর প্রতি আকর্ষণ এই যে রাত জেগে দিন খাটাখাটনি করে এক লোকমা ভাতের জন্য কয়টা চাউলের জন্য বীজ সার ক্ষেত নিরানি আবার লাগানো সার দেওয়া আবার আগাছা ছাপ করা আবার পাকলে কাটা আবার সেগুলা ধান ছড়ানো সিদ্ধ করা আল্লাহ একবার কত কিছু মানুষ সহ্য করতেছে আল্লাহ বলেন এই যে সহ্য করার মানসিকতা

সুন্দর গাড়ি বাহনের প্রতি আকর্ষণ চতুষ্পদ জন্তু জানোয়ারের প্রতি আকর্ষণ এরপরে ফল ফসলের প্রতি আকর্ষণ আল্লাহ বলেন মানুষদের জন্য দুনিয়াতে আমি এগুলো সাজায় দিছি এরপরে আমি যেটা এখন যে আয়াত আল্লাহ তালা বলেন এইবার নবীকে লক্ষ্য করে যে দেখো হে নবী এবার আপনি আমার বান্দাদেরকে একটু বলেন আপনি একটু শুনান ও আমার বান্দা এই যে স্ত্রীকে নিয়ে সন্তানকে নিয়ে সম্পদ টাকা পয়সা উপার্জনকে নিয়ে ফল ফসল আর বাড়ি ঘর এটার লোভে এটার আকর্ষণে এই যে তুমি ডুবে গেলা এটার মধ্যে মজে গেলা এটার মধ্যে লিপ্ত হইলা এখন তোমার স্বপ্ন কল্পনা সাধনা স্ত্রী ছেলে মেয়ে বাড়ি কিছু টাকা জমানো টাকা পয়সা রোজগার করা এইটাই রাত এটাই দিন এটাই সারাদিনের ফিকির আল্লাহ তালা বলে এ আয়াত কুল হে নবী আপনি বলেন আনি উকুম বি আল্লাহ তালা বলেন নবী আপনি বলে দেন আপনি আমার বান্দাদেরকে শুনান শুনানি উকুম আমি কি তোমাদেরকে শুনাবো আমি কি তোমাদেরকে বলবো এই যে দুনিয়ার নারী সন্তানাদি সম্পদ যানবাহন চতুষ্পদ জন্তু ফল ফসল এইগুলো যা দুনিয়ায় দেখতেছো পাইতেছ কষ্ট করতেছো আকর্ষণ করছ বোধ করছ উপার্জন করছ আল্লাহ বলেন এগুলোর চাইতে চাইতে উত্তম অনেক বেশি উন্নত সুন্দর আকর্ষণীয় লোভনীয় মনোমুগ্ধকর চমৎকার এক চাইতে সুন্দর এক চাইতে আকর্ষণীয় বস্তু সেগুলোর সংবাদ আমি কি তোমাকে বলবো আল্লাহ তালা জানতে চাচ্ছে এখন বলতুনি কন কথা বলেন না আল্লাহ তালা নবীকে বলছে আপনি কন আল্লাহ বলেন বন্ধু আপনি বলে দেন ও দুনিয়ার মানুষ দুনিয়ার নারীর চাইতে উত্তম নারী শুনবা কিনা দুনিয়ার সন্তানাদির চাইতে উত্তম নিয়ামত নিবা কিনা দুনিয়ার মাল আর সম্পদের চাইতে এর চাইতে সুন্দর উত্তমটা নিবা কিনা দুনিয়ার টাকা বাড়ি ফল ফসল আর চতুষ্পদ জন্তু জানোয়ার দুনিয়ার যা কিছু উপার্জন তার চাইতে উত্তমটা তুমি শুনবা কিনা নিবা কিনা বলবো কিনা আল্লাহ আল্লা রব্বুলালিন বলেন তাকাও আল্লাহ বলেন দুনিয়ার তাম পৃথিবীর যত সুন্দর যত আয় যত উপার্জন যত কামাই যত লোভ যত আকর্ষণ এই সব কিছুর আকর্ষণীয় যেটা আমি রব্বুল আল ওইটা রেখেছি আমার বান্দা তাদের জন্য কাদের জন্য আল্লাহ বলে আমরাও তো বলি বাচ্চাকে আব্বু আরো ভালোটা কিনে দেব আরো সুন্দরটা কিনে দেব তো আল্লাহ বলে বান্দা এই দুনিয়ার নারী সন্তান সম্পদ বাড়ি টাইলস বিল্ডিং ইট বালু প্রাইভেট কার দুনিয়ার এই এই কিছু জিনিস নিয়ে পাগল হয়ে গেলা না না বান্দা শোনো এর চাইতে অনেক সুন্দর নিয়ামত এগুলো আমারই দুনিয়াতে যেগুলো দিয়ে আমি সাজাইছি দুনিয়া এগুলো আমার আমি কাছে চাইতে বেশি সুন্দর জিনিস আলাদা আছে এগুলো আমার এগুলো আমার এর চাইতে সুন্দর আছে আমার কাছে এক চাইতে দামি আছে এক চাইতে ভালো আছে আমরা যেমন অনেক পণ্য কিনতে গেলে আমরা যেটার নাম বলি দোকানদার হয়তো বলে এর চাইতে ভালোটা আছে আরো দামি আছে বলে কি না বলে আমরা অনেক সময় বলি হ্যাঁ দেখান ওইটাই দেখান সবচেয়ে ভালোটা দেন সবচেয়ে উত্তমটা দেন সবচেয়ে সুন্দরটা দেন সবচেয়ে ভালো কোয়ালিটিটা দেন আল্লাহ তালা বলেন দুনিয়ার যা কিছু দেখে তুমি মুগ্ধ হও সুন্দর লাগে আল্লাহ তালা বলে এর চাইতে সুন্দর আমার কাছে আছে কিন্তু শর্ত হইল কথাটা খেয়াল করেন শর্ত হইল আল্লাহ তালা বলেন দুনিয়ার যা তা আমি সবাইকে দেই আর ওই আলাদা যেটা স্পেশাল এটা আমি মুত্তাকি ছাড়া আর কাউকে দেই না এটা সবাইকে বলছি দুনিয়ার ভাত মাছ চাল ডাল নারী পুরুষ অর্থ সম্পদ মাল দৌলত এগুলো আল্লাহ বলছে আমি ছড়ায়া দিছি বিছায়া দিছি আমার জমিনে বলছি সবাই নেও সবাই নেও খোলা দস্তরখান আম দস্তর খান যার চায় নেও কাফের নেও বেইমান নেও মুরতাদ নেও মুশরিক নেও বিদাতি নেও নামাজ পড়ো না ঠিক আছে খাও সে যেটা দাও না আচ্ছা নাও খাও আমার গোলামি আমি করো না আরে দাদ দাও বাদ খাও বাদ খাও বিয়ে করতে বিয়ে করো অসুবিধা অসুবিধা কি লাগবে নাই টাকা পয়সা লাগবো আচ্ছা দেব আচ্ছা বিল্ডিং করবা করো আল্লাহ বল এগুলো আমার কাছে কিছুই না এগুলোর জন্য আমি কোনো নিয়ম কানুন নাই কি নাই নিয়ম সবাই রিদে সবাই রেদে সবাই রে রোদ সবার বাড়িতেই ওঠে সূর্য সবার বাড়িতেই ওঠে মানলেও না মানলেও এজন্য সকালবেলা নামাজিরও চোখ চোখ খোলে বেনামাজিরও চোখ খোলে সবারই সবাই স্বামী স্ত্রী মিলিত হইলে ন্যাককারেরও জি হয় বৎকারেরও জি ভুতায় হয় কি না বলেন তা ফেরো এটার মধ্যে আশ্চর্যের কিছু না আল্লাহ তাআলা বলে দুনিয়ার নিয়ামত দুনিয়ার যেগুলো আমার এগুলো আমি সবাই কেঁদে সবাই এর জন্য কিছু মানুষ আহ বোকা হ্যাঁ দুনিয়ারে অল্প কদ্দুর বাড়ি একটা বিল্ডিং দুনিয়ার একটু মাতবড়ি পাইয়া ক্ষমতা অথবা কোনো সামান্য কিছু কিছু পেয়ে এমন বাপসাপ মনে করে যে আমরা সব বোকা আমরা বেকু আরে তুমি যা পাইলা হইলে তুমি তা এখনই নিয়ে আনিছ আমি একটু পরে নেমু এই অপেক্ষায় আছে এর দূরে আমি বলছি মাওলা আমি আখেরাত থেকে নেব এই জন্য আল্লাহ বলছে এখন সেজদা করো গোলামি করো বন্দিগি করো তোমারে আমি আখেরাত থেকে দেব আর নাফরমান বলছে আল্লাহ আমি আখেরাত থেকে নেবো না সেজদাও করব না নামাজও পড়বো না আল্লাহ আপনাকেও ডাকবো না বাসাক্ত বন্দিগিও করব না পর্দাও করব না মহিলার কথা হইলো আল্লাহ জান্নাত আমার লাগবে না মেয়ামত আমার লাগবে না আমি এখনই দুনিয়া চাই কাজে আমি এখনই বেড়াই দেখামু বেপর্দা হব টেলিভিশন নাচ গান ফুর্তি আনন্দ মজা গান বাদ্য বেডা বেড়ি এটি যা আল্লাহ ফরে হুদা নাই কিন্তু আমি আল্লাহ তালার কথা নগদও বিশ্বাস করি বাকিও বিশ্বাস করি কথা বলেন না দিয়ে বিশ্বাস করে আল্লাহ বলছে দুনিয়া আমি দিছি আমি বলছি ঠিক মাওলা আমি মেনে নিছি আল্লাহ বলছে আখেরাতে জান্নাত আমি দেব আমি বলি মাওলা আমি জান্নাত আপনার কাছ থেকে সেখান থেকেই নেব ইনশাল বলেন ইনশাল ফিকিরের ব্যাপার এটা হলো ফিকিরের ব্যাপার আপনি লাইনে আগে গেছেন আরে আমি বলছি ইচ্ছা করে ভাই আপনি লন আমি লইতাম না এই আর কি তা যাবে না মিস যাবে না ইনশা এতদিন ধরে নামাজ পড়ি এতদিন আল্লাহকে ডাকি মিস যাবে না যুবক মা বোন আড়ালে যারা আছেন হ্যাঁ এখনই যারা নাফুরমানি করছ করছেন তাদের হালাত বড় নাজুক নাচ গান সিনেমা নর্তকি ছবি উলঙ্গপনা বেহায়াপনা বেপর্দা ফুর্তি আনন্দ মজা তামসা এটা এখনই করে দিচ্ছেন অপেক্ষা করেন হাসছেন হয়তো ষাট বছর ফুর্তি করছেন হয়তো তিরিশ বছর কিন্তু জাহান নামের আগুন আর কবরের কষ্ট শুইবেন অনেক বছর অনেক বছর অনন্তকাল অনেক কষ্ট পাবে যেদিন কান্না শুরু হবে সেদিন চোখের পানি আর বন্ধ হবে না